লোকসভা নির্বাচনে কুড়মি নির্দল প্রার্থী দাঁড় করিয়ে তৃণমূলকে সুবিধা করতে চাইছে। বৃহস্পতিবার পুরুলিয়া বেলকুড়ি সভায় তোপ দাগলেন শুভেন্দু অধিকারী। ওবিসি মোর্চার ডাকে পুরুলিয়ার বেলকুড়ির শিবডি ময়দানে জনসভা করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিনের এই সভা থেকে রীতিমতো তিনি তৃণমূলের পাশাপাশি কুড়মি সমাজকে উদ্দেশ্য করে বলেন, পঞ্চায়েত নির্বাচনে নির্দল প্রার্থী দাঁড় করিয়ে ভোট কেটে এবার দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে তৃণমূলকে সুবিধা করতে চাইছেন মমতা ব্যানার্জির। প্রসঙ্গত, কুড়মি প্রার্থী দাঁড়ানোয় সিঁদুরে মেঘ দেখছে বিজেপি। তাই কুর্মী সমাজের নির্দল দাঁড়ানো নিয়ে তাদের উদ্দেশ্যে শুভেন্দু বলেন, কুর্মীদের দীর্ঘদিনের আন্দোলন তাদের এসটি তালিকাভুক্ত করতে হবে। এই আন্দোলনে কোনোদিনই বাধা হয়ে দাঁড়ায়নি ভারতীয় জনতা পার্টি, বরং এই আন্দোলনকে জটিল করেছেন মমতা ব্যানার্জি এবং আপনারা ভোট কাটার রাজনীতি করছেন। তিনি সভা থেকে বলেন, মাননীয় অজিত প্রসাদ মহোদয়, আপনি বলতে পারবেন এখানে কেন্দ্র ও রাজ্য সরকার যৌথভাবে সিদ্ধান্ত নেয় কে এসসি, এসটি ও ওবিসি তালিকাভুক্ত হবে। পরে তিনি মমতা ব্যানার্জিকে ইশারা করে বলেন, আটই জানুয়ারি দু হাজার সতেরো সালে রাজ্য সরকারের কাছে সিআরআই রিপোর্ট চায়, দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত দশ বার জাস্টিফিকেশন চায়, কিন্তু রাজ্য সেই রিপোর্ট পাঠায়নি। তিনি বলেন, কেন্দ্র সরকারের কোনো দোষ নেই, বরং মমতা জটিল করেছে আপনাদের এই আন্দোলন এবং এখন ভোট কাটার রাজনীতি করছে। এদিনের সভা থেকে কুর্মী সমাজের মূল খুঁটি, মূল মান্তা অজিত প্রসাদ মাহাতোকে রীতিমতো এই ভাষাতেই আক্রমণ করলেন বিজেপি দলনেতা শুভেন্দু অধিকারী। একইভাবে এদিন কংগ্রেস প্রার্থী নেপাল মাহাতোকে আক্রমণ করেন শুভেন্দু। তিনি ভোট কেটে তৃণমূলকে সুবিধা করতে চাইছে। এদিন পাল্টা জবাব দেন নেপাল মাহাতো। দুর্বাদল চন্দ্রের report, Bengal Voice twenty four into seven.
বলুন, নেপাল বাবু তার একটা ছোট মিউনিসিপ্যালিটি রাখতে পারেন না, চলে যায়, বিক্রি হয়ে যায়। তিনি দাঁড়িয়েছেন কিছু ভোট কাটার জন্য। অজিত বাবু বলছেন কুড়মি সমাজকে এসটি করার জন্য আমাকে ভোট দিন। আমি বলি, এটা আপনাদের বলা উচিত যে কুড়মি সমাজ তৃণমূলকে বয়কট করুন, বয়কটের আবেদন করা উচিত। কারণ আপনাদের এই সমস্যা তৈরি করেছেন মমতা ব্যানার্জি, জিয়ে রেখেছেন মমতা ব্যানার্জি। ইস্তাহারে তৃণমূল কংগ্রেস বলেছে কুড়মি সমাজের এসটি বিষয়ে পদক্ষেপ নেব। কি পদক্ষেপ নেবে? সতেরো থেকে তেইশ, সাত বছরে দশ বার মোদীজির সরকার জাস্টিফিকেশন চাইল, ওইটুকুই দিতে পারেননি। কি আপনি সমস্যার সমাধান করবেন?
তো শুভেন্দু কি ভুলে গেছে যে আমি ভারতীয় জাতীয় কংগ্রেস দল করি, একটা ন্যাশনাল পার্টি, এবং জন্মলগ্ন থেকে আমি এই দলটা করি এবং এই দলের আমি প্রার্থী। এই দলের প্রার্থী ভোট কাটুয়া, এই কথাটা মনে হয় তার মতো এখন একটা উঠতি রাজনীতিবিদের বলাটা কতটা সমীচীন হয়েছে আমার জানা নেই। আমি জাতীয় কংগ্রেস দলের প্রার্থী, তাহলে কি শুভেন্দুর কথায় আমাকে বা আমার দলের কেউ ক্যান্ডিডেট থাকবে না? বিজেপিকে সাপোর্ট করবে নাকি? কী সব আজগুবি গল্প! একটু পলিটিক্যাল জ্ঞান রেখে কথাগুলো বলা দরকার।